আজকে প্রথম আমার শাশুড়ি আম্মা আমার সাথে বাস্কেটে গিয়েছিলেন বেড়াতে। তো চিন্তা করলাম আম্মাকে কি গিফট করা যায়, তো একটা জায়নামাজ গিফট করলাম আম্মাকে। জায়নামাজটা খুবই নরম এবং খুবই সুন্দর। আর আজকে হঠাৎ করে বাস্কেটে যাওয়ার কি কারণ ছিল, বাস্কেটে যাওয়ার পিছনে কি কারণ ছিল, সেটা জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
তোমারে না আমি বারবার বলছি বাস্কেট থেকে মশলা আনতে, তুমি এগুলো কি মশলা আনছো? এগুলো কোনো মশলা হইলো? রান্না খারাপ হইলো তো আবার বলবা যে কি রাঁধছো, এখন কোনো রান্না হইলো নি।
কেন, বাস্কেট ছাড়া মানুষে মশলা খাইতেছে না? শুধু
মানুষে মশলা খাইতেছে। তুমি যদি একই দামে বাস্কেট থেকে যদি ভালো জিনিস পাও, তাহলে তুমি কেন বাস্কেট থেকে আনবা না? তুমি তো বাইরে থেকে খোলা মশলা যেগুলো আনছো, এগুলোর তো দাম বেশি পড়ছে। তার থেকে কম দামে বাস্কেট থেকে ভালো মশলা পাওয়া যায়। তুমি কি জানো বাস্কেটের মশলা কত ভালো?
বাস্কেট কি সারা বাংলাদেশে আছে না?
সারা বাংলাদেশে না থাক, আমাদের এখানে তো আছে, চট্টগ্রামের জন্য তো বাস্কেট আছে।
আচ্ছা বাবা, আমি বুঝতে পারিনি, এবারের মতো চালিয়ে নাও, নেক্সট টাইম থেকে বাস্কেট থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এইবারের মতো আর সেইবারের মতো কোনো কথা নাই। তোমার মশলাগুলো আমি ফালাই দিছি ডাস্টবিনের মধ্যে। আমি এখন যাইতেছি বাস্কেটে, যাই আমি মশলা কিনে আনতেছি।
আজকে অনেক দিন পরে আমার শাশুড়ি আম্মা, আমার ননাস, আমার ছোট দেবর, ছোট জা সবাই মিলে আমাদের বাসায় বেড়াতে এসেছে। আমি আমার বরকে খুব করে বলেছিলাম যে বাস্কেট থেকে মশলা নিয়ে যাওয়ার জন্য, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আরও যেগুলো আছে মশলা সব নিয়ে যেতে বলেছি বাস্কেট থেকে, কারণ বাস্কেটের মশলার মতো আর মশলাই হয় না। কিন্তু আমার বর নিজের ইচ্ছা মতো সে অন্য দোকান থেকে মশলা নিয়ে বাসায় হাজির। এরপরে কি ঘটলো আপনারা তো দেখতেই পারলেন। তো আমার এই চিল্লাচিল্লি অবস্থা দেখে আমার শাশুড়ি বলল, ঠিক আছে তুমি একা যাওয়ার দরকার নেই, চলো আমরা সহ যাই। আমরা সহ গিয়ে, আমরাও তো বাস্কেটে এর আগে যাই নাই, যেহেতু বাস্কেটের উদ্বোধন হবে 30 তারিখে, আমরা ভাবছিলাম যে উদ্বোধনের সময়ই যাব, কিন্তু যেহেতু আজকের পরিবেশটা এরকম, তো আমাকে ম্যানেজ করার জন্য আমার শাশুড়ি, ননাস, আমার ছোট দেবরের বউ, ছোট দেবর সবাই মিলে বলতেছে আচ্ছা ঠিক আছে আমরাও যাই, আমরাও একটু ঘুরে আসি। আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলে দিই আজকে, আসলে কোনো বউই চায় না ঘরের মধ্যে তার জামাইয়ের সাথে চিল্লাচিল্লি করতে, কিন্তু হাজবেন্ডগুলা এমন এমন কিছু কার্যকলাপ করে যে বউরা না চিল্লাইলে সেটার আর কোনো সমাধান হয় না। এখন খুব ভালো হয়েছে না, সে খরচ কমানোর জন্য ফাঁকিবাজি কইরা দ্রুত গতিতে মশলা নিয়ে হাজির হয়েছে। আমি এখন বাস্কেটে আসছি, বাস্কেটে এসে এখন আমার আরও যা যা দরকার ছিল সেগুলো সহ কিনা ফেললাম। পুরুষ মানুষের সব থেকে বড় সমস্যা হচ্ছে এদের পিছন দিয়ে হাতি চলে যায়, এরা টের পায় না, কিন্তু সামনে দিয়ে একটা পিঁপড়া যাইতে ধরলে এরা ঠাসি ধরে। আজকে নিশ্চয়ই আমার জামাইয়ের আক্কেল যা হওয়ার হয়ে গেছে, আগামী 6 মাস অন্তত সে আমার সাথে আর এই ধরনের কার্যকলাপ করবে না। যাই হোক, জামাইয়ের বদনামি আরেকদিন করবো না। আজকে যেহেতু মশলা কিনতে আসছি, মশলা কিনে নিই। এখানে দেখেন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যেই যেই গুঁড়াগুলো আছে সবগুলোই একদম ডিফারেন্ট।
আহা হা হা, ঢাকনাটা খোলার সাথে সাথে কি সুন্দর সুঘ্রাণ আসতেছে। মশলা শুধু কিনলেই হবে নাকি মশলার মতো মশলা হইতে হবে? টাকা দিব, পয়সা দিব, ভালো জিনিস কিনবো। মশলার ঘ্রাণেই প্রাণটা জুড়িয়ে গেল। রান্না করলে সেই রান্না যে কি পরিমাণে সুস্বাদু হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তারপর দেখে শুনে আমি নিয়ে নিলাম আমার প্রয়োজনীয় যে যে মশলাগুলো লাগবে, প্রত্যেকটা মশলা নিয়ে নিলাম। মশলা যদি ভালো না হয় তাহলে রান্নাও ভালো হবে না। শুধু শুধু রাঁধুনির দোষ দিয়ে লাভ কি? বাস্কেটের যে খোলা গুঁড়ো মশলাগুলো আছে এগুলো বাছাইকৃত এবং সযত্নে নিজস্ব কারখানায় গুঁড়া করা হয়ে থাকে। মন মতো মশলা নেওয়ার পরে এখন আমার মাথা পুরোই ঠান্ডা, আমি অনেক হ্যাপি। আমার শাশুড়ি আম্মা নিজে নিজে সম্পূর্ণ বাস্কেটটা ঘুরে দেখেছে এবং উনি অনেক খুশি যে বাস্কেটে সব ধরনের জিনিসগুলাই আছে। আর কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমার শাশুড়ি আম্মার অনেক পছন্দের, উনি সেগুলো দেখে অনেক আনন্দিত হয়েছে। যেহেতু আমার শাশুড়ি আম্মা আজকে প্রথম আমার সাথে বাস্কেটে বেড়াতে এসেছে, তো আমি চিন্তা করলাম আম্মাকে একটা কিছু গিফট করি। তো কি গিফট করা যায়, দেখলাম যে বাস্কেটে খুবই সুন্দর জায়নামাজ আছে। জায়নামাজগুলো ফোমের, খুবই সফট, মানে যদি কারো হাঁটুতে ব্যথা থাকে বা পায়ে ব্যথা থাকে, এই ধরনের জায়নামাজগুলো নামাজ পড়ার জন্য খুবই আরামদায়ক হবে। এই জন্য আমি চিন্তা করলাম যে এটা আম্মার জন্য খুবই পারফেক্ট হবে। আহনাফ আমার ছোট দেবরের একমাত্র ছেলে, এদিকে আমার মোহাইমেন আমার ছোট ছেলে, দুইজন মিলে ওরা দুই ভাই খুব খুশি, ওরা পেস্ট্রি কেক খাচ্ছে।
কেমন লাগতেছে? সুইট বাস্কেটের ইয়া কেমন?
আহনাফ ও ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছে যে সুইট বাস্কেটের পেস্ট্রি কেক খুবই মজা। এরপরে খানাপিনা শেষে আহনাফ আসছে, একটা ছোট্ট খেলনা কিনতে চায় সে। এরপর আমার ছোট দেবরের কাছে আসলাম, ও একটা মিষ্টি খাইতেছে। ওকে জিজ্ঞেস করলাম সুইট বাস্কেটের মিষ্টিটা কেমন, তো ও আমাকে বলতেছে যে আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন গোলাপ জামুন খেয়েছিলাম, আমার কাছে ফ্লেভারটা কিছুটা ওই রকমই লাগতেছে, অনেক মজার এই মিষ্টির টেস্টটা, মানে আমি অন্য কোথাও আপাতত আমার আশেপাশে অন্য কোথাও যেগুলো আমরা খেয়ে থাকি সেটা টেস্টের সাথে একরকম মনে হচ্ছে না, কিছুটা ডিফারেন্ট মনে হচ্ছে। আমার দেবরকে জিজ্ঞেস করলাম তুমি কি এটা আমাকে খুশি করার জন্য বলতেছো কিনা, বলতেছে না আসলে খুশি করার জন্য বলতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি। তারপর চলে আসছি বাসায়। বাসায় আসার পরে বাস্কেটে সেই মশলা দিয়ে খাসির মাংস রান্না করা হয়েছে, রান্না করা হয়েছে মাছ, সেই সাথে রান্না করা হয়েছে মুরগির মাংস, আরও রান্না করা হয়েছে সবজি। এখন হচ্ছে খাওয়ার পালা, টেবিলে অলরেডি সার্ভ করা হয়ে গিয়েছে। এখন আমরা সবাই বসে একসাথে খেয়ে নিব। খাওয়ার পরে সবাই একটা কথাই বলেছে, রান্না খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। সব সুনামগুলো হয়েছে আজকে রাঁধুনির। আর আসলে রান্না মজা হওয়ার যে গোপন যে বিষয়টা ছিল সেটা আসলে বাস্কেটের মশলা। সো ফ্রেন্ডস, শেষ ভালো যার সব ভালো তার। এখন বাস্কেটে যাওয়ার পরে সবার একটু রিভিউ নেই, সবার মনের কন্ডিশন কেমন।
আভা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
অনেক সুন্দর ডেকোরেশন।
আম্মা, আপনার কেমন লাগছে? আবার বাসার থেকে সেই চেষ্টা করতেছে আম্মারে একটু ফসাইবো। আপনি বলে বলছেন আপনি কানে শুনতেছেন না।
হ্যাঁ, আমি শুনি না কিছু তো।
দুলা ভাই, কেমন লাগলো বাস্কেটে এসে? 30 তারিখে opening, grand opening.
So friends, গল্পে গল্পে তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আসছে 30 তারিখ, 30শে মে 2024 বাস্কেটের গ্র্যান্ড ওপেনিং। গ্র্যান্ড ওপেনিংয়ে আপনারা সবাই আমন্ত্রিত। অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 7 নং কাতালগঞ্জ, পাঁচলাইশ, মির্জারপুল, মুরাদপুর, চট্টগ্রাম। সো অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই বহুদূর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।